যদি আপনার বিচার থেকে পিছপা হয়ে আসেন তাহলে আপনারা জনতার মুখোমুখি হতে বাধ্য হবেন এজন্য আমরা সেনাবাহিনীকে আহ্বান জানাব আপনারা যে উদ্যোগ নিয়েছেন আমরা তো সেটাকে সাধুবাদ জানাই প্রসিকিউটরের যে মামলা হয়েছে সেখানে অন্যান্য যারা কয়েদি রয়েছে তাদের যেভাবে হাজিরা দিতে হয় আপনারা সেভাবে হাজিরা ফেইস করতে হবে এবং আমরা এখনো ডিজেফাই নামক যে সংস্থাটা রয়েছে এটার মিডিয়া ট্রায়াল থেকে শুরু করে বিভিন্ন ষড়যন্ত্রের শিকার এখনো হচ্ছে আমরা আওয়াজ তুলেছিলাম বাংলাদেশে ডিজিএফআই সংস্কার করতে হবে কিন্তু আপনাদের থেকে এখনো কোনো উদ্যোগ আমরা দেখি নাই এটা আমাদের জন্য দুঃখজনক এই জন্য আগামী ইলেকশনে অতীতের ইলেকশনের মতো ডিজিএফআই যদি কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে চায় তাহলে রাজপথে জনতার সাথে আপনাদের সাথে আমাদের লড়াই হবে ইলেকশন কমিশনে মিলিটারি থেকে একজন দেওয়া হয়েছে ইসলামী থেকে একজন দেওয়া হয়েছে বিএনপি থেকে একজন দেওয়া হয়েছে নতুন করে নব্ব গ্যাং ঢাকাতে নাকি বের হয়েছে ছোটন গ্যাং সেখান থেকেও নাকি একজন হয়েছে বাংলাদেশে কোনো ইলেকশন কমিশনে গ্যাংবাজি চলবে না বাংলাদেশের ইলেকশনে কোনো দলবাজি চলবে না বাংলাদেশের ইলেকশন কমিশনে কোনো পরিবারতন্ত্র চলবে না ইলেকশন কমিশনকে মিলিটারি মুক্ত করতে হবে সিভিল ফর্মেটে ফিরিয়ে আনতে হবে এটাকে জিয়াবাদ মুক্ত করতে হবে জামায়াত ইসলামী মুক্ত করতে হবে জনগণের ইলেকশন কমিশন জনগণকে ফেরত দিতে হবে এবং আমরা সাপ্লার জন্য অ্যাপ্লাই করেছিলাম আমরা তাদের সামনে গিয়ে বলেছিলাম আপনি সাপলা কেন দিবেন না তিন ঘন্টা তার সামনে প্রশ্ন করেছিলাম চুপ করে বসে আছে বোবার না আসে কোন কথা এক কান কান দিয়ে দিয়ে শুনে বের করে দেয় জিজ্ঞাসা করলাম আপনি যে প্রতিক্রিয়ান গুলা করেছেন কোন গাইডলাইন বা নীতিমালার ভিত্তিতে করেছেন কোনো উত্তর নাই বললাম যে আপনি সাপলা দিবেন না কোন নীতিমালার ভিত্তিতে উত্তর নাই বললাম যে আপনার এখানে ইলেকশন কমিশনে যে ভোটার লিস্ট রয়েছে সেখানে এক কোটি মৃত ভোটার রয়েছে আপনি কবে তাদেরকে বের করবেন উত্তর নাই বললাম যে ইলেকশন কমিশনে দুর্নীতি হচ্ছে আপনি কি করবেন বললো উত্তর নাই বললাম যে ইলেকশন কমিশনে আওয়ামী লীগের যে আমলে নিয়োগপ্রাপ্ত লোকগুলো রয়েছে আপনি কবে তাদেরকে বের করবেন বলে উত্তর নাই তবে এই ক্ষেত্রে একটি চমকপ্রদ উত্তর তারা দিয়েছে একদিন নামাজের পরে নাকি সবাইকে ডেকেছে বলে তোমরা সবাই কোরানের শপথ করো ইসলামের শপথ করো তোমরা আগামী ইলেকশনে আওয়ামী লীগের দিকে মুখ ফেরাবে না জনগণের জন্য কাজ করবে এই যদি হয় বাংলাদেশের ইলেকশন বাংলাদেশে কোথায় থেকে আবার গণতন্ত্র আসবে বাংলাদেশে যে রাজনৈতিক দল দলগুলো গত পনেরো বছর গণতন্ত্রের কথা বলেছে তারা শুধু গণতন্ত্র বলতে এতটুকুই বুঝে যে শেখ ফ্যামিলি চলে যাবে জিয়া ফ্যামিলি আসবে জিয়া ফ্যামিলি চলে যাবে শেখ ফ্যামিলি আসবে বাংলা গণতন্ত্র বলতে এটা বুঝি না আমরা গণতন্ত্র বলতে বুঝি জনগণের অধিকার এই জনগণের অধিকার ফেরতে যেতে যদি আবার শেখ ফ্যামিলি জিয়া ফ্যামিলি মৌদুদি ফ্যামিলি আবার ফেরত আনার চেষ্টা করতে হবে আপনাদের সাথে রাজপথে শক্ত লড়াই হবে শক্ত লড়াইয়ের আপনারা সবাই প্রস্তুতি নেন ইনশাআল্লাহ লড়াইয়ে আমরা জিতবো সেই লড়াইয়ে দেখা হবে আবু সাইদার উত্তর সরিরা জয়ী হবে আসসালামু আলাইকুম